শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকালবেলা একটু ছাদে আসলাম, এখন এই ৫:৪৫টার মতো বাজে। সকালবেলা বেশ ভালো লাগে ছাদে আসতে, জানো তো, মনটাও বেশ ভালো হয়ে যায়। দেখো এ দেখো পাণ্ডব রানী ফুটেছে, এটা পাণ্ডব জবা, আর এটা হচ্ছে এই যে রানী রাসমণি। দেখো কি ছোটো ছোটো কালো কালো পিঁপড়ে গাছগুলোকে নষ্ট করে দিচ্ছে। দোপাটি গাছগুলো তখন শুকিয়ে গেছে, একটু একটু করে বেলি ফুলের কড়ি এসছে। দেখো নয়নতারাও ফুটেছে, এই দেখো কি ভালো লাগে নয়নতারা। সকালের আকাশটা বেশ ভালো লাগে। একটা ঘুড়ি আটকে আছে, দেখি চলো ওইদিকে ছোট্ট ছোট্ট গোলাপ ফুটেছে। হ্যাঁ, এত গরমে আর বড় করে ফুটতে পারিনি। এই দেখো ছোটো ছোটো করে গোলাপ ফুটছে। এইখানে আবার জবা ফুটেছে একটা, কালকে আবার একটা ফুটবে। ওইখানেও একটা ফুটেছে, দেখো ছোট্ট ছোট্ট গাছে। এগুলো নিচ থেকে ডাল ভেঙে এনে লাগিয়েছিলাম। কালকে আবার একটা স্যান্ডেল কালারও ফুটবে। চলো একটু হেঁটে চলে যাব।
তারপর দেখো বারান্দা থেকে তোমাদেরকে টগর ফুলগুলো দেখাচ্ছি। নিচের টগর ফুলগুলো আমি তো তুলবো না, দেখি তোমাদের দাদাভাই তুলতে পারে কিনা। আর কত টগর ফুল ফুটেছে দেখো, সাদা হয়ে আছে গাছটা, কি ভালো লাগছে বলো। সকালে তো রান্না বান্না যতটুকু করার করে দিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে, মেয়ে আজকে বেরোয়নি। তা আমি এবার কাজে হাত দিয়ে দিলাম, চাটাও খাওয়া হয়ে গেছে। ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মোছার পালা, যতটা পারছি মুছে নিচ্ছি। শরীর যতই খারাপ থাকুক, আমাদের তো থেমে থাকলে চলবে না, না আমাদের কাজ তো করতেই হবে, তাই না? সংসারের কাজ তো করতেই হবে, আর নিজের কাজ নিজে করবো সেটাই সবচেয়ে মানে কী বলবো ভালো লাগে বেশ। দেখো তারপরে করে ঠরে মানে ওইদিকে ঘর টর মোছা হয়ে গেল, মুছে টুছে এবার আমি চলে আসলাম টিফিন। সুজির উপমা বানালাম। প্রথমে ভেবেছিলাম মিষ্টি সুজি বানাবো, তারপর ভাবলাম না, মেয়েটার শরীরটা ভালো নেই তো ওর মুখে ভালো লাগবে না। দেখো মেয়েকে সাজিয়ে গুছিয়ে যে ডেকোরেশন করে দিলাম, বেশ মটরশুঁটি, কারি পাতা, সর্ষে সম্বার দিয়ে করেছি, একটু পেঁয়াজ আলু কুচিও দিয়েছিলাম, আর খুব ভালো হয় এটা খেতে। আর একটু ম্যাগি মশলা দিয়েছিলাম, দিয়ে দিলাম এটা মেয়েকে খেতে। এবার আমিও খেয়ে নিয়েছি পরে। তারপরে দেখো আজকে রান্না বলতে বিশেষ কিছু করব না, কারণ চিকেনও রয়েছে, আর মেয়ের তো চিকেন একটু হলেই হয়ে যায়, তার পোস্তও খেতেও খুব ভালোবাসে, ওই জন্য একটু পোস্তটাই করছি। কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি আগে, তারপর ঝিঙেটা দিয়ে দেবো, কারণ একসঙ্গে দুটো প্রথমেই ভেজে নিলে ইতিহাস হয়ে যাবে ঝিঙে, কারণ কেন বলো তো কচি ঝিঙে তো পুরো গলে যাবে। আর তোমাদের দাদাভাই না আলুর মধ্যে একটু কিছু দিলে ভালোবাসে ও পোস্তটা খেতে, ঝিঙে টিঙে দিলে ওর খুব ভালো লাগে নাকি, তাই জন্যই দিয়ে দিলাম। এবার দেখো ভালো করে মোটামুটি ভেজে নিলাম। ঝিঙে তো এমনি মানে সফট প্রচণ্ড, আর ঝিঙের সবজিটা এমনি খাওয়া খুবই ভালো।
পোস্ত বেটে দিয়ে দিলাম। পোস্তর মধ্যেই না আমি একটু নুন, একটু চিনি, নুন যতটা পরিমাণ মতো, আর সামান্য দিয়ে একটা চিনি, লঙ্কা সমস্ত দিয়ে একবারে বেটে নিই, আর একটু দুধ দিয়ে দিই, তাহলে খুব ভালো হয় জানো তো। কারণ যতই পোস্তর দাম হোক, সে আগের মতো তার পোস্ত নেই। সেই ছোটোবেলায় যখন পোস্ত খেতাম দেখতাম মা যখন শিলে বাটতো মানে একটা দুধের মতো বেরোতো, এখন তো আর সেই পোস্ত নেই, এখন দামটাই বেড়েছে শুধু। তারপরে দেখো জল দিয়ে দিলাম যতটা পরিমাণ লাগবে, আর ঝিঙে আছে, ঝিঙে থেকে তো একটু জল বেরোবেই। এই দেখো আমার একদম থকথকে পোস্ত রেডি। খুব ভালো হয়েছিল পোস্তটা খেতে, তোমাদের দাদাভাই রাতে এসে খেয়েছে, বলছে খুব ভালো হয়েছে। আর পোস্ত জানো তো, বাসি পোস্ত রাখলে না খুব ভালো হয়, মানে খুব ভালো লাগে খেতে। আমার মেয়ে ওটা ভালোবাসে খেতে, তোমাদের দাদাভাইও বলে খুব ভালো লাগে। যাক রাখিনি, সবটাই খাওয়া হয়ে গেছে। এবার দেখো এদিকে আবার ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। এবার ধুয়ে নিই বাসন যেগুলো বেরিয়েছে সেগুলো ধুয়ে নিই, নাহলে তো সিঙ্কে অনেক বাসন জমে যায়। সকালে তো একবার যখন রান্না টান্না হয় তখন ধুয়ে রাখি, নাহলে তো এদিকে কাজই করতে পারবো না। সিঙ্ক কী বলো তো, আমি একটু বারবার না মানে কোনো জিনিস এঁঠো ধরো রান্না করতে করতে কৌটো টোটোগুলো ধরি না, মানে যখন নিরামিষ টিরামিষ খাই উপোস টুপোস করে অসুবিধা হয় তো, ওই জন্য হাত ধুয়ে ধুয়েই করি, যতটা পারি হাত ধুয়ে ধুয়েই করার চেষ্টা করি আর করিও। ওই জন্য সিঙ্কে না বাসন টাসন জমলে খুব অসুবিধা হয় আমার কাজ করতে। আর একটু মানে পরিষ্কার থাকলে বেশ নিজেরও ভালো লাগে যেন। এই যে একটা একটা করে সব বাসন ধুয়ে নিচ্ছি, মাজা হয়ে গেছে। বাসনগুলো ধুয়ে দিই, জানার ওখানে বক্সে রাখি, তারপর আবার ওদিকে দিয়ে দিই রোদে। এই যে ভাত হয়েছে কিনা একটু দেখে নিলাম। চলো এবার সমস্ত কাজ, ভাতও হয়ে গেছে, তারপর তোমার ডাল ঠাল সবই কমপ্লিট হয়ে গেছে। গ্যাস মোছার পালা, যেটা সবচেয়ে বড় কাজ, মানে রান্না করতে আমার অত বেশি কষ্ট না, এই সব কাজগুলো করতেই বেশি খাটনি হয়, অনেকটা সময় যেন লেগে যায় এখানে। আর এগুলো ফেলে রাখলে আমার একদমই ভালো লাগে না। যদি রান্না করে ধরো অন্যদিকে চলে যায় না, গ্যাস ট্যাস পড়ে থাকে, মনে যেন আমার সবচেয়ে বড় কাজটা পড়ে রয়েছে। তারপরে যে বেসিন, তোমাদেরকে বলি সবচেয়ে দরকারি জিনিস, প্রত্যেক দিন এটা ইউজ হয়, বারবারই ইউজ হয়। টাইলস টাইলসগুলো ভীষণ লাইট কালার তো, ওই জন্য মুছে দিলাম, সব একটু মুছে দিই, যতটা পারি করি। আর বেসিন টেসিন একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ভালো, বেসিনটাও লাইট কালার।
প্রচণ্ড ভ্যাপসানি গরম ছিল, যাক এখন মনে হচ্ছে যে চিপচিপ নেমেছে, সবে শুরু হয়েছে। দেখো খুব মেঘ গর্জন করছে। আর এই দেখো নারকেল গাছটাকে দেখো হেলে পড়ছে যেন মনে হচ্ছে। চলো আমার মোটামুটি কাজ হয়ে গেছে, গ্যাস ট্যাস মোচা তো হয়ে গেল। আওয়াজ শুনতে পাচ্ছ? কি জোরে জোরে আওয়াজ, দেখো মা দুর্গা আসছে। এত গরম, 2-3 দিন ধরে এত গরম, কি বলবো। সকাল থেকে ঘেমে যাচ্ছি, কাজ করতে পারছি না, এমনিতেই শরীর খুব খারাপ। দেখা যাক কি হয়। আমি এখন কাচতে যাই, জামা কাপড় কেচে আসি, কেচে চান করে নেবো। শরীর খুব খারাপ করছে আমার।
দেখো বন্ধুরা, আজকে একটু তাড়াতাড়ি খেতে বসে পড়লাম। মেয়ে বললো খেয়ে দিয়ে পড়বে, আমি বললাম ঠিক আছে। আর আজকের ওয়েদার দেখেছো কী অবস্থা, অন্ধকার, লাইট জ্বালিয়ে বসতে হলো। কিন্তু যা মেঘ করেছে সেরকম খুব বৃষ্টি হয়নি, ঝিরঝির বৃষ্টি হয়েছে, ঠিক আছে, এরকম বৃষ্টি ঠিক আছে, একটু হাওয়া দিয়ে দিলে ঠান্ডা হয়ে যাবে ওয়েদার। এই যে ডাল ছিল আজকে, ওই জন্য আর রান্নার কোনো ঝামেলা নেই, সবই রয়েছে। দেখো ডাল, চিকেন, পোস্ত, ওই যে ঝিঙে আলু পোস্ত তো করলাম, চাটনি পাঁপড় সবই রয়েছে, দইও রয়েছে। আমি আর মেয়ে এখন ভাগ করে খেয়ে নিই, রাতে আবার কিছু করতে হবে, ও রাতের জন্যও তো ডাল রয়েছে। আর একটু পকোড়া ভেজে নেবো রাতে, পোস্ত তো রয়েছে। চলো এখন তো। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম চা নিয়ে, চা বিস্কুট হাতে নিয়ে একটু গল্প করতে তোমাদের সাথে। আজকে তো মানে একটু ভালো লাগছে কেন বলো তো, ওয়েদারটা ভীষণ ভীষণ সুন্দর হয়ে গেছে, এই জন্য বেশ মনটাও ভালো লাগছে। নিজের শরীর যতই খারাপ থাকতো ওয়েদারটা তো ভালো হচ্ছে, একটা দেখে তো শান্তি আছে একটু। কালকে যেমন শরীর খারাপ ছিল তেমনি ওয়েদার ছিল, বাপরে বাপ কি দূর। সে বিশ্বকর্মা পুজোর আগের থেকেই মানে এত গরম এত গরম চলছিল এতদিন। আজকে তবে যা মেঘ ডেকেছে, বাজ পড়েছে, শুকনো বাজ, মেঘ ডেকেছে, সেই আন্দাজে কিছুই বৃষ্টি হয়নি। না হোক, দরকার নেই, বৃষ্টির দরকার নেই, মানে হালকা হালকা ঝিঝিঝি বৃষ্টি হচ্ছে, হাওয়া দিয়েছিল তো, আমি তোমাদেরকে বলি না খুব জোরে বৃষ্টির দরকার নেই, হাওয়া হালকা হালকা বৃষ্টি হলে আর হাওয়া দিলে ঠান্ডা হয়ে যায়। তাই হয়েছে, দুপুরবেলা পাখা চালিয়ে ঘরে ঘুম হয়নি, এক ফোঁটাও ঘুম নেই ও আমার, তোমাদেরকে বলি। তারপরে তোমাদের দাদাভাই আসবে জানি, 4টের মধ্যে চলে আসবে, ওই তাই হয়েছে, একটু চোখটা লেগেছিলো, এসে গেছে, ব্যাস আর তো হবে না, আমার তো একটা ঘুম মানে একটু ইয়ে হলে আর ঘুম হয় না। যাই হোক, এবার এত সুন্দর পাখা চলছে তো বুঝবি, মানে শীত শীত করছে, এত ভালো লাগছে। আমি তাই আমার মেয়েকে বলছি যে, আমার মেয়ে বলছে বল আজকে কীরকম লাগছে, বলছে হ্যাঁ কালকে কি গরম দুদিন আগে, বাপরে বাপ যা কষ্ট। আমি তাই বলছি মেয়েকে, জানিস তো ভগবানের ইচ্ছা না হলে গাছের একটা পাতাও নড়বে না, ভগবান চেয়ে মানে কি না পারে, ইচ্ছে করলে ভগবান পারে। কালকে এরকম বিচ্ছিরি ওয়েদার, আজকে দেখো কত সুন্দর ওয়েদারটা এখন হয়ে গেছে। তাই তোমাদের দাদাভাইকে বলছি টুকটাক এটা ওটা কেনাকাটা এই ছিল, এমন পরিস্থিতির সময় শরীরটা এত মানে এমন পজিশান হয়ে গেল যে একটু বেরোতেও পারছি না। তোমাদের দাদাভাই চলে এসছে হাফ ডে, আর ও থাকলে আমার একটু সুবিধা হয়, তাহলে হাঁটতে হয় না, নাহলে তো হাঁটতেই মানে একদম, অথচ আমার হাঁটা সত্যি উচিত, কিন্তু এখন একদম হয়ে গেছি গো। আগে যখন মেয়েরা ছোটো ছিল প্রত্যেক দিন বিকেলবেলা মেয়েকে নিয়ে পার্কে যাওয়া, এই যাওয়া, তারপরে ধরো যখন নাচ শিখতো, নাচের ক্লাস, গান শিখতো, তারপরে গানের ক্লাস, সমস্ত কিছু কিন্তু আমিই সব করিয়েছি নিয়ে নিয়ে। তারপরে ক্লাস 9 থেকে ওকে কোচিং দেওয়া হয়েছে, মানে একটাই কোচিংয়ে সায়েন্সের, বাড়িতে একজন ম্যাথে আসতো। ইংলিশ টিংলিশ কোনো দিন দিতে হয়নি, ওর বাবা আছে ইংলিশের জন্য, কোনো প্রয়োজন মানে হয়নি এখনও পর্যন্ত, আর তো দরকার নেই। 12 পর্যন্ত পুরো বাবার কাছেই পড়েছি ইংলিশ।
আর 12 পর্যন্ত বাবার কাছে খুব একটা মানে ওর যেটা এখানে যেখানে আটকাতো সেটাই দরকার ছিল। এছাড়াও ছোটো থেকে দেখবে যে ভিতটা যদি একটু ভালো পাকা হয়ে যায় আর অতটা মানে দরকার হয় না। তা মোটামুটি 5, 6-এ 5 পর্যন্ত আমি দেখেছি পড়া দেখি। আর ম্যাথটা আমি অনেকটা পর্যন্ত দেখেছি। তা ওর ম্যাথ যেখানে যেখানে ধরো কোনো অসুবিধা হলো ওর বাবার কাছ থেকে আমি জেনে নিই, তারপর মেয়েকে করাতাম। আর 8 থেকে 8 পর্যন্ত এইটা একজনকে দিয়ে দেওয়া হয়েছিল টিচার, কিন্তু ওর পছন্দ আমার ভালো লাগেনি, দেখি মেয়ের একদমই ভালো লাগে, এরপর ছাড়িয়ে দিয়েছি 2 মাস 3 মাসের মতো। 9 থেকে বাড়িতে পড়াতে আসতো, আমার বাপের বাড়ি ওখানেই থাকে একটা ছেলে, ও পড়াশোনার স্টুডেন্ট ছিল, খুব ভালো পড়াতো। ওকে আমার মেয়ের খুব মানে পছন্দ হয়েছিল, মানে যে না খুব দাদা খুব ভালো পড়াচ্ছে, মানে একটু ই করলে। আর ও তো ছোটোবেলা থেকে কোচিং টোচিং করতে যায়নি, তো ভালো লাগতো না ওই বই। তারপরে যাক সায়েন্সটা দিলাম, সায়েন্সটা পড়তে যেত, 9, 10 পড়েছে ওখানে। তারপরে তো তোমার যখন সায়েন্স নিয়ে পড়লো তখন তো অনলাইনে করোনার মধ্যে একদম উফ কী সমস্ত অনলাইনে ফিজিক্স বলো, ফিজিক্সে। তারপরে যে ম্যাথ পড়াতে আসতো 9, 10-এ, সে আবার 11, 12টা ফিজিক্স দেখেছে, ও বাড়িতেই আসতো, খুব ওইটা আমার খুব সুবিধা ছিল। আর কেমিস্ট্রি অনলাইন, মানে কী বলবো, অনলাইন তো কতদিন এক বছর পড়ে গেল, কিন্তু যে আমার কেমিস্ট্রি বাড়িতে ও আমাকে বলতো, আমি তো মানে ও বলতো আমার কোনো ব্যাপার না, যদি আপনাদের বাড়িতে গিয়ে আমি হ্যাঁ ঠিক আছে তুমি চলে এসো, করোনা তো কী হয়েছে মুখে মাস্ক দিয়ে পড়াও। মানে প্রথম প্রথম যখন বাড়াবাড়ি হয়েছে তখন তো আসতে পারিনি, তারপরে মোটামুটি এসছে। তো সে সময় পড়াটার খুব ক্ষতিও হয়েছে। আর ইসে ম্যাথও একজনের কাছে দিয়েছিলাম 11-এ, অনলাইন করি করে একদম নষ্ট করে পুরো সময়। তারপরে স্টেশনের ওখানে একজন দিয়েছি, সে খুব ভালো হতো, তার কাছে সপ্তাহে দুদিন করে চলে যেত। এই টিচারই মানে এই ছিল। আর কম্পিউটার সায়েন্স তো বাড়ির কাছে ছিল, ব্যাস। আর কম্পিউটার সায়েন্সের বাড়ির কাছে টিচার থাকলেও কম্পিউটারটাও বাবার কাছে অনেক হেল্প হয়, মোটামুটি এইভাবে হয়েছে। আর তারপরে তো এখন তো পড়ার সিস্টেম পুরো আলাদাই, এখন তো অনলাইনেই বেশি হচ্ছে। আর টিচার দুজন ছিল, এবছর আর লাগবে না বলছে, এবছর অনলাইন থেকে হয়ে যাবে। একজন ম্যাথের ছিল, সব বাপের বাড়ির কাছে যেত অনেকটা দূরে, আর কম্পিউটারও করতে যেত বাস স্ট্যান্ডের ওখানে। সেই রাত্রি 9টার সময় বাবা দিয়ে আসতো অফিস থেকে এসে 11টায় আসতো। এইটার থেকে বাবা বেঁচেছে, বাবা সত্যি খুব কষ্ট হতো। যাই হোক একটাতে হ্যাঁ ও একটু বললো, ও তো চা খায় না, যে আমাকে একটু চা দেবে, না লিকার না দুধ, আমি তো একটু দুধ চা বানিয়ে নিলাম, ওয়েদারটা ভালো বলে ও লিকার চা খেলো, একটু আদা টাদা দিয়ে করে দিলাম। তাই আমাকে পিটিয়ে গুলো মানে ঠিক হয়েছে, ভালো হয়েছে, এটা বুঝে নিতে হবে। পড়তে বসে গেছে, পরীক্ষার রুটিন নাকি অলরেডি দিয়ে দিয়েছে, পুজো কলেজ খুলবে তারপর থেকে 3টে পরীক্ষা আছে। বাহ খুব ভালো, কী বলবো বলো, আমার শুধু একটাই আছে জানো, এত ছেলেমেয়েরা এত কষ্ট করে খাটে, এত ই করে, টাকা তো দেখো টাকা তো আছেই মুড়ি মুড়কির মতো টাকা, তারপরে খাটনি সবই তো আছে আমাদের মতো করে, মানে টাকা তো সত্যি গায়েও তো লাগে, লাখ লাখ টাকার ব্যাপার। তারপরে এই কিন্তু তারপরে চাকরির নামে কিচ্ছু নেই যখন নেই না, তখন খুব খারাপ লাগে, খুব খুব খারাপ লাগে। কী আর বলবো বলো, অনেক কথাই বললাম। যে এখন চাটা খেয়ে দেখি।
দারুণ হয়েছে, হাফ কাপ চা দারুণ হয়েছে বেশ। সব কিছু সমান হলে দেবে, চা খেতেও ভালো লাগে। চলো আর বেশি কথা বলছি না, আমি পড়া স্টার্ট করে দিচ্ছি। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ ভালো লাগলে একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর আরেকটু ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে নিজের মনে করে আমার পাশে থেকে যেও। কেউ না নাম্বারটা লিখবে না, এই মাত্র দেখলাম দুটো সাবস্ক্রাইব কেটে গেল, প্লিজ কেউ নাম্বারটা লিখবে না। কেউ সাবস্ক্রাইব করলে লিখবে যে গিফট দিলাম বা চলে আসলাম পরিবারে। আর আমার তো অল্প সাবস্ক্রাইব দেখেই নিতে পারবো কী করেছে না করেছে। আর আমি ঠিক তোমাদের পরিবারে 24 ঘন্টা বাদে চলে যাব। টাটা।